এখন যারা টাকা ক্রেডিট হয়েছে, যারা পেয়েছেন, সেই টাকাটা নিয়ে আপনারা যতটা তাড়াতাড়ি পারেন তিন মাসের মধ্যে কিন্তু আপনাদেরকে লিন্টন পর্যন্ত কাজ করাতে হবে। অর্থাৎ পুরো নিচে থেকে লিন্টন পর্যন্ত আপনাদেরকে ষাট হাজার টাকার মধ্যে কিন্তু কাজ করাতে হবে। আপনারা নিজেরা মজবুত করার জন্য করতে পারেন, যেমন কিন্তু একটা রুলস দিয়েছে আমাদের মুখ্যমন্ত্রী, একটা রুলস দিয়েছে, সেই রুলস হিসেবে কিন্তু বাড়িটাকে বানাতে হবে। কীরকম রুলস? আপনাকে দুশো উনসত্তর স্কোয়ার ফিটে আপনাকে কিন্তু বাড়িটা বানাতে হবে। তো দুশো উনসত্তর স্কোয়ার ফিটে বাড়িটা বানাতে হবে এবং যে প্রথম কিস্তির টাকা আপনারা ষাট হাজার টাকাটা পেয়েছেন সেইটা নিয়ে লিন্টন পর্যন্ত কাজ করাতে হবে। আর সেই লিন্টন পর্যন্ত কাজ হয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ষাট হাজার টাকা সেটা পাবেন। সেটা অবশ্যই সেই লিন্টন পর্যন্ত কাজ হওয়ার পরে আপনাদের ওটা কিন্তু আবারও ফটো হবে। ফটো হওয়ার পরে আপনাদেরকে ওই যে জিও ট্যাগ হয়েছিল সেখানেই কিন্তু বাড়িটা করতে হবে। আর ফটোটা হওয়ার পরে আপনাদেরকে আবার সেটাকে ভেরিফাই করানো হবে। সেই ভেরিফাই করানোর পরে পুরো তিন মাসের মধ্যে আবার দ্বিতীয় কিস্তির টাকা ষাট হাজার টাকা ক্রেডিট হবে। সেটা অবশ্যই মে মাসের মধ্যেই হবে। তো এটা তো এখন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে। কিভাবে বাড়িটা বানাবেন সেটা হচ্ছে আপনাদের কিন্তু একটা মাপ, আয়ত্ত মাপ আছে, সেই মাপ অনুযায়ী কিন্তু বাড়িটা বানাতে হবে। আপনার জায়গাটা সেরকম সিস্টেমে দেখতে হবে। দুশো উনসত্তর স্কোয়ার ফিটে কিন্তু আপনাদেরকে বাড়িটাকে বাঁধতে হবে। তো অবশ্যই আপনারা এই জিনিসটা ভেবেচিন্তে কাজ করবেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো বাঁধবেন না, এটা কিন্তু ভেরিফাই হবে, সেই হিসাবে কিন্তু মাপটা ঠিক রেখে কাজটা করবেন। কিন্তু তার আগে আপনাকে যে প্রথম কিস্তির টাকা দিয়েছে সেটা কিন্তু সেই টাকাটা নিয়ে কিন্তু কাজটা করাতে হবে লিন্টন পর্যন্ত। সেই লিন্টন পর্যন্ত কাজটা করাতে হবে। প্লাস আপনাকে কিন্তু যে স্কোয়ার ফিটটা বললাম সেই স্কোয়ার ফিটের মধ্যে আপনাদের কিন্তু বাড়িটা বাঁধতে হবে। অর্থাৎ নিজেদের ইচ্ছাই আপনারা যা খুশি তাই সেরকম করবেন না, একটু নিয়মটা মেনে চলুন।